বলছে যদি সেটা হয় আমরা ইসিকে স্পষ্ট ভাবে বলে দিচ্ছি এই ইলেকশন যদি দল করা হয় আর এক জুলাই নেমে আসবে আমরা তোমাদের প্রতি আস্থা রাখতে চাই জনগণের ভোটাধিকার প্রয়োগ করতে দিতে হবে যদি ভোটাধিকারের ক্ষেত্রে কোনো টাল বাহানা করা হয় তবে নেমে হবে না আমরা আরো করেছি করেছি ঢাকাবাসী জুলাই বিপ্লব পরবর্তী সময়ে তাদের প্রতিটি লোকের কাছ থেকে রাস্তা ঘাটের একজন মুড়ি বিক্রেতার কাছ থেকে আগে 50 টাকা দাতা দিতে এখন 100 টাকা চাদা দিতে হয়। এই বিল্ডিং দ্বারা তৈরি করতে পারে না চাদা দিতে হয়। সন্ত্রাস দর্শনে আবার উন্নন পরিণতি করেছে। চাদা দিতে না পারার কারণে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে হত্যা করা হয়েছে মানুষকে। যারা পাথর মেরে মানুষকে হত্যা করতে পারে তাদের কাছে এই বাংলাদেশ নিরাপদ নয় যারা ক্ষমতা আসার আগে দুই বত্রিশ জনকে হত্যা করতে পারে জুলাই বিপ্লবেও তাদের এত মারা যায় না সুতরাং তাদেরকে স্পষ্ট ভাবে বলতে চাই জনগণ জেগে উঠেছে আমাদের এই সতেরো আসনে আমরা নারী

তুলবেশা আল্লাহ কারণ সকলকে মাঠে থেকে এই নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি রাখা অনেক বড়